গল্পপাঠ দাশুর খ্যাপামি। যারা অংশগ্রহণ করছে এই গল্পে তাদের কথা বলি। সূত্রধারের ভূমিকায় রয়েছে বিহান দত্ত এবং শ্রেয়ান ভান্ডারী। আর মাঝখানে যে রয়েছে তার গলাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে সেখানে দাশুর মুখ ঝুলছে, সুতরাং বলে দেওয়ার অপেক্ষা রাখে না যে ঋতভাষ ঋতভাষ ভট্টাচার্য ও হচ্ছে এই গল্পের পাগলা দাশু। এবং আরো কিছু সহযোগী চরিত্র আছে, যে চরিত্রগুলি আমরা এদের কণ্ঠে শুনতে পাবো। একেবারে একেবারে আমার ডান দিকে রয়েছে আয়ুষ্মান ঠাকুর, মাঝখানে ত্রিনভ ব্যানার্জী এবং সৌহার্দ্য পাল। এবং এটা বলে রাখি যে ওরা কিন্তু আবার আসবে এই স্টেজে অন্য কিছু নিয়ে। আপাতত সুকুমার রায়ের গল্প পাঠ দাশুর খ্যাপামি।
স্কুলের পরেই ছাত্র সমিতির অধিবেশন হবে, তাতে ছেলেরা মিলে অভিনয় করবে। দাশুর ভারী ইচ্ছা ছিল সেও একটা কিছু অভিনয় করে। একে ওকে দিয়ে সে অনেক সুপারিশও করিয়েছিল, কিন্তু আমরা সবাই কোমর বেঁধে বললাম, না না, না।
না না না, কিছুতেই হবে না, একদম না, হবে না।
সেই তো গতবার যখন আমাদের অভিনয় হয়েছিল তাতে দাশু সেনাপতি সেজেছিল। সেবারে সে অভিনয়টা একেবারে মাটি করে দিয়েছিল। যখন ত্রিচূড়ের গুপ্তচর সেনাপতির সঙ্গে ঝগড়া করে তাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করে বলল,
সাহস থাকিলে তবে খোল তলোয়ার।
দাশু তখন তবে আয় সম্মুখ সমরে বলে তখনই তলোয়ার খুলবার কথা, কিন্তু দাশুটা আনাড়ির মতো টানাটানি করতে গিয়ে তলোয়ার তো খুলতে পারলই না, মাঝে থেকে খাপড়ে গিয়ে কথাগুলোও বলতে ভুলে গেল। তাই দেখে গুপ্তচর আবার বলে হুঙ্কার দিয়ে উঠল।
খোল তলোয়ার
দাশুটা এমনি বোকা, সে অমনি
দাঁড়া, দেখছিস না বকলা স্যার ঠিক আছে
বলে চেয়ে চেয়ে তাকে এক ধমক দিয়ে উঠল। ভাগ্যিস আমি তাড়াতাড়ি তলোয়ারটা খুলে দিলাম, তা না হলে ওখানেই অভিনয় বন্ধ হয়ে যেত। তারপর তারপর শেষের দিকে রাজা যখন জিজ্ঞাসা করলেন,
কি বা চাহ পুরস্কার কহ সেনাপতি,
তখন দাশুর বলবার কথা ছিল নিত্যকাল থাকে যেন রাজপদে মতি। কিন্তু দাশুটা তা বলে তারপরে আরেকটা লাইন আরম্ভ করে হঠাৎ জিভ কেটে
এই যা বলতে ভুলে গেছিলাম।
বলে আমার দিকে তাকিয়ে হাসতে লাগলো। আমি কচমচ করে তাকাতে সে তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে ঠিক লাইনটা আরম্ভ করলো।
তাই এবারে তার নাম হতেই আমরা জোর করে বলে উঠলাম,
না না না, সে কিছুতেই হবে না, হবে না, একদমই নয়।
বিশু বলল, দাশু অ্যাক্টিং করবে, তাহলেই ঠিক ঠিক। ট্যাঁপা বলল,
তার চাইতে ভজু মালিকে ডেকে আনলেই হয়।
দাশু বেচারা প্রথমে খুব মিনতি করলো, তারপর চটে উঠল, তারপর কেমন মুষড়ে গিয়ে মুখ হাঁড়ি করে বসে রইল। যে কয়দিন আমাদের তালিম চলছিল, দাশু রোজ এসে চুপটি করে হলের এক কোনায় বসে বসে আমাদের অভিনয় শুনত। ছুটির কয়েকদিন আগে থেকে দেখি ফোর্থ ক্লাসের ছোট গঞ্চার সঙ্গে দাশুর ভারী ভাব হয়ে গেছে। গনসা ছেলে মানুষ, কিন্তু সে চমৎকার আবৃত্তি করতে পারে, তাই তাকে দেবদূতের পাঠ দেওয়া হয়েছে। দাশু রোজ তাকে নানা রকম খাবার এনে খাওয়ায়, রঙিন পেন্সিল আর ছবির বই এনে দেয়, আর বলে যে ছুটির দিন তাকে একটা ফুটবল কিনে দেবে। হঠাৎ গনসার উপর দাশুর এতখানি টান হবার কোনো কারণ আমরা বুঝতে পারলাম না। কেবল দেখতে পেলাম গনসাটা খেলনা আর খাবার পেয়ে ভুলে দাশুদার একজন পরম ভক্ত হয়ে উঠতে লাগল।
ছুটির দিনে যখন আমরা অভিনয়ের জন্য প্রস্তুত হচ্ছি, তখন আসল ব্যাপারটা বুঝতে পারা গেল। আড়াইটে বাজতে না বাজতে দেখা গেল দাশু ভাইয়া সাজঘরে ঢুকে পোশাক পরতে আরম্ভ করেছে। আমরা জিজ্ঞাসা করলাম, কি তুই এখানে কি করছিস? দাশু বলল,
বা পোশাক পরবো না?
আমি বললাম, পোশাক পরবি কি রে, তুই তো আর অ্যাক্টিং করবি না। দাশু বলল,
বাহ, খুব তো খবর রাখো, আজকে দেবদূত সাজবে কে জানো?
শুনে হঠাৎ আমাদের মনে কেমন একটা খটকা লাগলো। আমি বললাম, কেন, গনসার কি হলো? দাশু বলল,
কি হয়েছে তা গনসাকে জিজ্ঞেস করলে পারো।
তখন সে দেখি সবাই এসেছে, কেবল গনসাই আসেনি। অমনি রামপদ, বিশু আর আমি ছুটে বেরোলাম গনসার খোঁজে।
সারা স্কুল খুঁজে শেষটায় টিফিন ঘরের পিছনে হতভাগাকে খুঁজে পাওয়া গেল। সে আমাদের দেখেই পালাবার চেষ্টা করছিল, কিন্তু আমরা চটপট তাকে গ্রেপ্তার করে টেনে নিয়ে চললাম। গনসা কাঁদতে লাগলো,
না, আমি কখনো অ্যাক্টিং করবো না, তাহলে দাশু তো আমায় ফুটবল দেবে না।
আমরা তবু তাকে হিঁচড়ে টেনে নিয়ে যাচ্ছি, এমন সময় অঙ্কের মাস্টার হরিবাবু সেখানে এসে উপস্থিত। তিনি আমাদের দেখেই ভয়ঙ্কর চোখ লাল করে ধমক দিয়ে উঠলেন,
এই তিন তিনটে ধাড়ি ছেলে মিলে ওই কচি ছেলেটার পিছনে লেগেছিস, তোদের লজ্জা করে না?
বলেই আমাকে বিশুকে এক একটি চড় মেরে আর রামপদর কান মলে দিয়ে হনন করে চলে গেলেন। এই সুযোগে হাতছাড়া হয়ে গণেশচন্দ্র আবার চম্পট দিল। আমরাও অপমানটা হজম করে ফিরে এলাম।
এসে দেখি দাশুর সঙ্গে রাখালের মহা ঝগড়া লেগে গেছে।
না না, তোকে আজ কিছুতেই দেবদূত সাজতে দেওয়া হবে না। বেশ তো, তাহলে আর কেউ দেবদূত সাজুক, আমি রাজা কিংবা মন্ত্রী সাজি। পাঁচ ছটা পাঠ আমার মুখস্থ হয়ে আছে।
এমন সময় আমরা এসে খবর দিলাম যে গঞ্চাকে কিছুতেই রাজি করানো গেল না। তখন অনেক তর্ক বিতর্ক আর ঝগড়াঝাটির পর স্থির হলো যে দাশুকে আর ঘাটিয়ে দরকার নেই, তাকেই দেবদূত সাজতে দেওয়া হোক। শুনে দাশু খুব খুশি হলো আর আমাদের শাসিয়ে রাখলো যে
আবার যদি তোরা কেউ গোলমাল করিস তাহলে কিন্তু গতবারের মতো সব ভন্ডুল করে দেব।
তারপর অভিনয় আরম্ভ হলো। প্রথম দৃশ্যে দাশু বিশেষ কিছু গোলমাল করে, খালি স্টেজের সামনে একবার পানির পিক ফেলেছিল। কিন্তু তৃতীয় দৃশ্যে এসে এসে একটু বাড়াবাড়ি আরম্ভ করল। এক জায়গায় তার খালি বলবার কথা,
দেবতা বিমুখ হলে মানুষে কি পারে?
কিন্তু সে এই কথাটুকুর আগে কোত্থেকে আরো চার পাঁচ লাইন জুড়ে দিল। আমি তাই নিয়ে আপত্তি করতে দাশু বলল,
আচ্ছা, তোমরা যে লম্বা বক্তৃতা করো সে বেলা দোষ হয় না, আমি দুটো কথা বেশি বললেই যত দোষ।
এও সহ্য করা যেত, কিন্তু শেষ দৃশ্যের সময় তার মোটেও আসবার কথা নয়। তা জেনেও সে স্টেজে আসবার জন্য জেদ ধরে বসল। আমরা অনেক কষ্টে অনেক তোয়াজ করে তাকে বুঝিয়ে দিলাম যে শেষ দৃশ্যে দেবদূত আসতেই পারে না, কারণ তার আগের দৃশ্যেই আছে যে দেবদূত বিদায় নিয়ে স্বর্গে চলে গেলেন। শেষ দৃশ্যেও আছে যে মন্ত্রী রাজাকে সংবাদ দিচ্ছেন দেবদূত মহারাজকে আশীর্বাদ করে স্বর্গপুরীতে প্রস্থান করেছেন। দাশু অগত্যা তার জেদ ছাড়লো বটে, কিন্তু বেশ বোঝা গেল সে মনে মনে একটুও খুশি হয়নি।
শেষ দৃশ্যের অভিনয় আরম্ভ হলো। প্রথম খানিকটা অভিনয়ের পর মন্ত্রী এসে সভায় হাজির হলেন। এ কথা সে কথার পর তিনি রাজাকে সংবাদ দিলেন,
বারবার মহারাজে আশিস করিয়া দেবদূত গেল চলি স্বর্গ অভিমুখে।
বলতেই হঠাৎ কোত্থেকে
হে হে হে, আবার সে এসেছে ফিরিয়া
বলে একগাল হাসতে হাসতে দাশু একেবারে সামনে এসে উপস্থিত। হঠাৎ এরকম বাধা পেয়ে মন্ত্রী তার বক্তৃতার খেই হারিয়ে ফেলল। আমরাও সকলে কিরকম যেন ঘাবড়িয়ে গেলাম। অভিনয় হঠাৎ বন্ধ হবার জোগাড় হয়ে এলো। তাই দেখে দাশু খুব সরকারি করে মন্ত্রীকে বলল,
বলে যাও কি বলিতেছিলে।
তাতে মন্ত্রী আরো কেমন ঘাবড়িয়ে গেল। রাখাল প্রতিহারী সেজেছিল। দাশুকে কি যেন বলবার জন্য যেই একটু এগিয়ে গেছে অমনি দাশু
কে ছিল জোর করে ঠেকাতে আমার এই হতভাগা?
বলে এক চাঁটি মেরে তার মাথার পাগড়ি ফেলে দিল। ফেলে দিয়েই সে রাজার শেষ বক্তৃতাটা
এই রাজ্যতে নাহি রবে হিংসা অত্যাচার, নাহি রবে দারিদ্র যাতনা
ইত্যাদি নিজেই কর করে বলে গিয়ে
যাও সবে নিজ নিজ কাজে, চলে যাও চলে যাও
বলে অভিনয় শেষ করে দিল। আমরা কি করবো বুঝতে না পেরে সব বোকার মতো হাঁ করে তাকিয়ে রইলাম। ওদিকে ঢং করে ঘন্টা বেজে উঠলো আর ঝুপ করে পর্দাও নেমে গেল।
আমরা সব রেগে মেগে লাল হয়ে দাশুকে তেড়ে ধরে বললাম,
হতভাগা, দেখ দেখি সব মাটি করলি।
হ্যাঁ হ্যাঁ, সব মাটি করে দিলি, সব মাটি করে দিলি।
হ্যাঁ, অর্ধেক কথাই বলা হলো না।
দাশু বলল,
বাহ, তোমরা কেউ কিছু বলছো না দেখেই তো আমি তাড়াতাড়ি যা মনে ছিল সেইগুলো বলে দিই, তা না হলে তো আরো সব মাটি হয়ে যেত।
আমি বললাম, তুই কেন মাঝখানে এসে সব গোল বাঁধিয়ে দিলি, তাই তো সব গুলিয়ে গেল। দাশু বলল,
রাখাল কেন বলেছিল যে আমায় যে আমায় জোর করে আটকিয়ে রাখবে? তাছাড়া তোমরা কেন আমায় গোড়া থেকে নিতে যাচ্ছিলে না আর ঠাট্টা করছিলে? আর রামপদ কেন বারবার আমার দিকে কটমট করে তাকাচ্ছিল?
রামপদ বলল,
হ্যাঁ, ওকে ধরে ঘা দুটা লাগিয়ে দে তো।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দে,
হ্যাঁ, লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে।
দাশু বলল,
লাগাও না, দেখবে আমি চেঁচিয়ে এক্ষুনি সকলকে হাজির করি কিনা।